তো আজকে আমার সাথে একটা ঘটনা ঘটে গেল, যেটা হলো যে প্রতিদিন কাজ থেকে এসে জামা কাপড় ছেড়ে দিয়ে প্রথমে অ্যাকোরিয়ামগুলোর কাছে গিয়ে যাই, অ্যাকোরিয়ামগুলোর কাছে যাই এবং দেখি যে ওখানে কি মাছ আছে, কি অবস্থা মাছদের। তো আজকে হঠাৎ করে একটা জিনিস আমি মানে আশ্চর্যজনক ঘটনা আমার সাথে, মানে আমি কখনো কল্পনা করতে পারি না বা তোমরাও কল্পনা করতে পারবে না। তো ঘটনাটা কি সেটা অবশ্যই বলছি, ভিডিওটা দেখতে থাকো। এখানে পাশাপাশি দুটো অ্যাকোরিয়াম রয়েছে। তো ফার্স্ট অফ অল এটা যেটা আমার রাইট সাইড, ওদের লেফট সাইড, আমার রাইট সাইড। তো এখানে আমি নদী থেকে নিয়ে এসে একটা মাছকে সেদিন রেখেছিলাম অ্যাঞ্জেলদের সাথে। তো প্রথমত আমি এসে ওকেই লক্ষ্য করি যে ওর অবস্থা কেমন আছে, ও ঠিক আছে কিনা বা কোনো অসুবিধা হচ্ছে কিনা। তো এখানে বাকি যেগুলোকে রেখেছিলাম তারা তো আছে, আমি উপরে নিচে সব জায়গায় ওদের ফাইন্ড করলাম। তো আমি হয়তো ভাবলাম যে হয়তো ও এক্সপায়ার হয়ে গেছে বা ডেথ হয়ে গেছে, তো আমার বাড়িতে হয়তো ওকে বাইরে করে রেখে দিয়েছে। তো আশেপাশে আমি এগুলোতে ওকে খোঁজার চেষ্টা করলাম বা দেখলাম কোথাও আছে কিনা, বা কাউকে আমি জিজ্ঞাসা করলাম না, দেখলাম খুঁজে পাচ্ছি না। তো আমি খুঁজে পাচ্ছি না, তো আমি ভাবছি হয়তো নিচে পড়ে গেছে, কোনো কিছুতে হয়তো নিয়ে চলে গেছে, এরকম কিছু একটা ভাবলাম, ইঁদুর বা অন্য কিছু বিড়াল বা আর কিছু হয়তো এসে নিয়ে চলে গেছে। কিন্তু হঠাৎ করে আমি ডান সাইডে, বাম মানে আমার বাম সাইড লেফট সাইডে যে অ্যাকোরিয়ামটা রয়েছে, আমি এখানে দেখার চেষ্টা করলাম যে ওকে এখানে রয়েছে। তো এখানে দেখতে না পেয়ে এই পাশটাতে তোমরা হিডেন প্লেসের এই পাশটাতে তোমরা ওকে হয়তো দেখতে পাবা, এই যে এই পাশটাতে ও কিন্তু রয়েছে। তো আমার কাছে কথা হলো যে ও এই পাশে রয়েছে, তো কেউ ওকে এখানে রেখেছে নিশ্চয় না, বাড়ির কেউ ওকে এখানে রাখেনি। কি হয়েছে, ও এই জায়গাটা যে জায়গাটুকু আছে, ফাঁকা জায়গাটুকু আছে, এই ফাঁকা জায়গাটুকু থেকে লাফ দিয়ে ও কিন্তু এখানে এসছে। তো আমার কাছে কথা হলো যে ও যে লাফটা দিয়ে এখানে এসছে, তো ওর সাথে অ্যাক্সিডেন্ট যদি হতো তাহলে কি হতে পারতো, ও এখান থেকে লাফ দিয়ে আসতে গিয়ে এই জায়গায় আটকাতো, নিচে পড়তো, নিচে পড়েও কিন্তু ডেথ হয়ে যেত। ওর কপালটা কত ভালো, বা ওর লাইফটা আরও হয়তো বেশ কিছুদিন থাকবে, তাই ও ডাইরেক্ট এখান থেকে জাম্প করে ডাইরেক্ট এখানে এসে ও বিন্দাস এখানে সুইম করছে। দেখো ওর মনে হয় না যে ওর কোনো কিছু হয়েছে, ও বিন্দাস ও এখানে সুইম করছে। সকালবেলা যখন ফিড দিলাম তখন ওরা কি, ও ব্যাস ওখানে গিয়ে ফিডিং করছিল, খাচ্ছিল, ঠিক আছে, ফিড করছিল, ভালো কথা, ফুড খাচ্ছিল। আজকে হঠাৎ করে এখানে। তো এই জিনিসটা দেখে না আমি মানে আশ্চর্য হয়ে গেলাম যে নদীর মাছের মানে বুদ্ধিটা কত। এই সমস্ত যে অ্যাকোরিয়ামের ফিশগুলো বা মাছগুলো আছে তাদের তুলনায় নদীর মাছ, মানে নদীতে যে মাছগুলো থাকে তারা কিন্তু অনেক চালাক হয়, এটা প্রমাণ হলো আজকে।